যদি বাড়িতে এইভাবে চাল ভাজা হয় তাহলে কিন্তু বাজার থেকে কোনো রকমের চাল ভাজা কিনে এনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। ভীষণই মুচমুচে আর মুখরোচক এই চাল ভাজা। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিন মতো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু আমি ফুটন্ত গরম তেলে চাল ভাজা করলাম কিভাবে সেই রেসিপিটা আপনাদের শেয়ার করছি। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, একবার হলেও ওটা ট্রাই করবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়েছি বাসমতির চাল, এই রকম বড় সাইজের একটা বাটিতে এক বাটি পরিমাণে। তো বন্ধুরা, আপনারা চাইলে ভাতের চাল দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তবে যে কোনো চাল দিয়ে কিন্তু বেশ ভালো হয়, আর বাসমতি চালে তো আরও বেশি ভালো হয়। এখন একটা মিক্সিং বোল নিয়েছি আর আমি ওই চালটা ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ওই চালটা কিন্তু আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম আর একটু শুকনো করে নিয়েছি। এবার ওই চালের মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি এখানে ওই চামচের এক চামচ পরিমাণে জল। এখন আমি জল আর লবণটাকে বেশ ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে নেব। চালটাকে কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে লবণটা চালের মধ্যে বেশ ভালোভাবে মিশে যায়, তাহলে কিন্তু এই চাল ভাজাটা খেতে বেশ ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি শুরুর আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। নতুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু বেশ ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখানো হচ্ছে। যত ভালোভাবে লবণটা মাখানো হবে তাহলে কিন্তু এই চাল ভাজাটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মাখাতে মাখাতে একটা চিটালো ভাব চলে আসবে, তাহলে বুঝবেন যে এই লবণটা মাখানো বেশ ভালো হয়েছে। তো এখন দেখুন, এটা আমি রেস্টে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট মতো আমি রেখে দিলাম রেস্টে। এবার 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু আগের মতনই ঝরঝরে হয়ে গেছে। তার মানে লবণ আর জলটা চালটা কিন্তু বেশ ভালোভাবেই টেনে নিয়েছে। এবার আমি সরাসরি চলে যাচ্ছি এই চালগুলো ভেজে নেওয়ার জন্যে। আগের থেকে গ্যাসে কড়াই বসিয়ে আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি, একেবারে হাই হিট করে নিতে হবে। এবার আমি এখানে একটা নিয়েছি ছাঁকনি, ছাঁকনির মধ্যে অল্প পরিমাণে চাল দিয়ে এইভাবে বারবার আমি ঝাঁকিয়ে নেব। এতে করে কিন্তু চালটা কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর মনে রাখতে হবে, চালটা ভাজার জন্য তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। সরাসরি আপনারা চাইলে কিন্তু বাটির থেকে চালটা ঢেলেও ভেজে নিতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে কিন্তু ছাঁকনির মধ্যে সুবিধা হয় খুব। তো দেখুন বন্ধুরা, এখন আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে আবারও দেখিয়ে দিচ্ছি ভেজে, তো আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে চাল ভেজে নিলে কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়।
আর এই চালগুলো ভাজতে একদম বেশি সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই কিন্তু সব কিছু রেডি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা একবার ভেজে দেখবেন, ভীষণই ভালো লাগবে আর অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আপনারা যে কেউ একবার দেখার পরে কিন্তু এটা খুব সহজেই ভেজে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একই রকমভাবে আমি সব চালগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিলাম। বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে এই চাল ভাজা কিনে থাকি, তবে বাজার থেকে না কিনে বাড়িতে যদি খুবই সহজভাবে এইভাবে চাল ভাজা বানিয়ে ফেলি তাহলে কিন্তু খুবই ভালো হয়, অনেক উপকার হয়। আর এই চাল ভাজা কিন্তু সন্ধ্যের সময় স্ন্যাক্সের দারুণ লাগে চায়ের সঙ্গে। দেখুন, আমি এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এবার ওই তেলের মধ্যে হালকা করে এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি আর সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি শুকনো লঙ্কাটাকে তুলে নিলাম। এবার দেখুন, এখানে নিয়েছি চিনেবাদাম এক মুঠো। এবার এই চিনেবাদামটাকে আমি এইভাবে তেলের মধ্যে এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশিক্ষণ ভাজতে সময় লাগবে না, শুধুমাত্র বাদামের মুখটা ফেটে গেলেই কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই বাদামগুলোকেও একই রকমভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার আমি এখানে নিয়েছি কারি পাতা। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়েছি, মোটামুটি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দেখুন, কারি পাতাটা আমি দিয়ে দিলাম। আর কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটু ছিটকে আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো কারি পাতাও একই রকমভাবে আমি নাড়িয়ে ঝাঁকিয়ে ভেজে নিলাম। আর কারি পাতা এইভাবে ভেজে নিয়ে একটু ঝাঁকিয়ে তেলটা ঝরিয়ে নিচ্ছি। তো একটু বেশি পরিমাণে কারি পাতা দিলে কিন্তু এই চাল ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। মোটামুটি আমি কিন্তু এখানে কারি পাতা ভেজে তুলে নিলাম। আর এদিকে একটা মশলা করে নেব, তার জন্য এখানে একটা ছোট প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে বিট লবণ। তো বিট লবণ দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে, অবশ্যই বিট লবণ দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে আমচুর পাউডার। বন্ধুরা, এখন আমি এখানে এই মশলাগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাট মশলা, আমচুর পাউডার আর বিট লবণ, ধনে গুঁড়ো এইগুলো দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে চাল ভাজাটা। তবে জিরের গুঁড়ো দেওয়ার দরকার নেই। তো এখন আমি এটা বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারে স্পেশাল মশলা এই চাল ভাজার জন্যে। তো এই মশলাগুলো দিয়ে একবার চাল ভেজে দেখুন, তো ভীষণই ভালো লাগবে। আর এখন আমি দেখুন মশলাটা রেডি করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, চালটা আমি ভেজে রেখেছিলাম। তো প্লেটের মধ্যে কিন্তু আমি কাগজ দিয়েছিলাম, আর কাগজ কিন্তু তেল টেনে নিয়েছে। এখানে আপনারা চাইলে টিস্যুও দিতে পারেন বা সুতির পরিষ্কার কাপড়ও দিতে পারেন। খুব সহজেই কিন্তু চাল থেকে তেল টেনে নেবে। তো এখন দেখুন চালগুলো কিন্তু ভীষণই সুন্দর ভাজা হয়েছে আর ধবধবে সাদা, বুঝতেই পারছেন। তো চালের পরিমাণটা আমি আমার প্রয়োজন মতো নিয়েছি।
আর এবার আমি শুকনো লঙ্কা, বাদাম আর কারি পাতা আমি চাল ভাজার সঙ্গে মিশিয়ে নেব। কারি পাতা কিন্তু ভীষণই মচমচে হয়েছে। তো এখন আমি এই সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কা কিন্তু আমি এখানে একটা ভেঙে দিচ্ছি। বন্ধুরা, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো হয়, তবে এখানে কিন্তু সন্ধ্যের সময় খাওয়া হবে, তো তার জন্য কিন্তু আমি এটা ভেজে নিলাম। তো দেখুন, এগুলো কিন্তু বেশ ভালোভাবেই আপনারা 2 থেকে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারেন, একেবারেই মচমচে থাকবে। তো দেখুন বন্ধুরা, সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু যে মশলাটা তৈরি করে রেখেছি ওই মশলার মধ্যেই যে বিট লবণটা দিয়েছি, যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু বিট লবণটা দেবেন না, মশলাটা শুধুমাত্র দিয়ে দিবেন। আর যখন খাবেন তখন কিন্তু বিট লবণটা দিয়ে দেবেন। বিট লবণ দিয়ে রাখলে কিন্তু এই চাল ভাজাটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার আমি ওই মশলাটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এইরকম চাল ভাজা থাকলে কিন্তু সন্ধ্যের সময় চায়ের আড্ডাটা জমে যায়, সন্ধ্যের স্ন্যাক্সেও অসাধারণ লাগে। যে কোনো সময় কিন্তু হালকা ফুলকা খিদে পেলেই চাল ভাজা খেতে পারেন। বন্ধুরা, এটা কিন্তু সকালে চায়ের সঙ্গেও বেশ ভালো লাগে, আর যে কোনো সময় কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা এটা একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ যোগায় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।